মাত্র কয়েক ঘন্টার মধ্যে Naga সাধুরা হর হর মহাদেবের ধ্বনি দিয়ে 5000 জনকে কেটে দুভাগ করে দেয়। Kumbh আধ্যাত্মিক পরিশুদ্ধি। কোটি কোটি মানুষ একত্রিত হয় জীবনের মূল উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য। পবিত্র নদীতে স্নান করলে সকল পাপ ধুয়ে যায়, তারা যা পাপ করেছেন তার প্রায়শ্চিত্ত হয়, জীবনের মুক্তি ঘটে, আত্মা খুঁজে পায় পরমাত্মাকে। Kumbh মেলা পৃথিবীর সবথেকে বড় শান্তিপূর্ণ ধার্মিক জমায়েত। 2013 Kumbh এ 12 কোটি লোক উপস্থিত হয়েছিলেন, যা মহাকাশ থেকেও দেখা গেছিল। ইউনেস্কো দ্বারা ঘোষিত ইনটেনজিবল কালচারাল হেরিটেজও বটে। Kumbh মেলা একটি আধ্যাত্মিক সভা নয়, এটি ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যের এক বৃহৎ উদযাপন। আসুন Kumbh মেলা সম্পর্কে জানার চেষ্টা করি। Kumbh এর অর্থ বলা হয়েছে কলসি বা অমৃতে ভরা কলসি। সাধারণ Kumbh প্রত্যেক 3 বছর হয়, অর্ধকুম্ভ হয় 6 বছর অন্তর, পূর্ণ Kumbh হয় 12 বছর অন্তর। 12 বার পূর্ণ Kumbh হওয়ার পরে একবার অর্থাৎ 144 বছর পরে হয় মহাকুম্ভ। ভারতের 4টি স্থানে Kumbh মেলা হয়। Kumbh এর স্থান নির্ণয় করা হয় জ্যোতিষ গণনার মাধ্যমে। এখানে বৃহস্পতির অবস্থানকে গণনা করা হয়। বৃহস্পতি, চাঁদ ও সূর্য এক সরলরেখায় থাকলে হয় মহাকুম্ভ। বৃহস্পতি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 12 বছর সময় নেয়। জ্যোতিষ গণনায় তাই 12 বছরের গুরুত্ব দেওয়া হয়। উত্তরপ্রদেশের Prayagraj ত্রিবেণী সঙ্গম গঙ্গা যমুনা সরস্বতী নদীর তীরে। এখানে গঙ্গা যমুনাকে দেখা গেলেও সরস্বতী নদীকে দেখা যায় না। ধরা হয় সরস্বতী অদৃশ্যভাবে বয়ে চলেছে। উত্তরাখণ্ডের হরিদ্বার গঙ্গা নদীর তীরে, মহারাষ্ট্রের নাসিক গোদাবরী নদীর তীরে, মধ্যপ্রদেশের উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে। বলতে পারেন Kumbh মেলা এই টার্মটা ঊনবিংশ শতাব্দীর আগে পর্যন্ত আমরা কোথাও তেমন একটা পাই না। Kumbh মেলার নাম তেমন কোনো পৌরাণিক গ্রন্থে নেই, কিন্তু বিভিন্ন পৌরাণিক গ্রন্থে এই Kumbh মেলার সাদৃশ্য মাঘ মেলার কথা বলা হয়েছে। ঋক, সাম, যজু, অথর্ববেদেও এই মাঘ মেলার পুণ্য স্নানের কথা বিশেষভাবে বলা হয়েছে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার বিখ্যাত গ্রন্থ সি ইউকিতেও Prayagraj এ এমনই এক স্নান পর্বের কথা উল্লেখ করে গেছেন। তুলসী দাস রচিত রামচরিত মানস ও আবুল ফজল রচিত আইনি আকবরীতেও এই মাঘ মাসের স্নানের কথার উল্লেখ আমরা পাই। অষ্টম শতাব্দীতে বিখ্যাত হিন্দু দার্শনিক শঙ্করাচার্য মহারাজ ভারতের বিভিন্ন স্থান থেকে দার্শনিকদের একত্রিত করে দার্শনিক ভাব আদান প্রদানের যে আয়োজন করেন, বলা হয় আধুনিক Kumbh মেলার সৃষ্টি সেখান থেকেই। হিন্দু মাইথোলজিতেও Kumbh মেলার বিশেষ এক ঘটনার কথা উল্লেখ রয়েছে, যা সমুদ্র মন্থন নামে পরিচিত। সেখানে বলা হয় একসময় এক হিন্দু ঋষি রাস্তা থেকে যাচ্ছিলেন, তখনই তার সাথে দেখা হয় স্বর্গের দেবতা ইন্দ্রের। ইন্দ্র তখন তার বাহন ঐরাবতে বসেছিল। ঋষি দুর্বাসা ইন্দ্রকে দেখে অত্যন্ত প্রসন্ন হন। উপহার হিসেবে তার গলার একটি মালা ভেট করেন। ইন্দ্র অনেকটা তাচ্ছিল্যের বশেই তা গ্রহণ করেন ও তার হাতি ঐরাবতের দাঁতে পরিয়ে দেন। ঐরাবত কিছু না বুঝেই সেই মালা মাটিতে ফেলে পদদলিত করে দেয়। ঋষি দুর্বাসা এই দৃশ্য দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যায়। ইন্দ্রকে অভিশাপ দেয় তার এই অহংকারের জন্য সে তার সাম্রাজ্য, শক্তি, ঐশ্বর্য সবকিছু হারাবে। অভিশাপের ফলে অসুরকুল স্বর্গ আক্রমণ করে ও স্বর্গ দখল করে নেয়। শক্তি হারিয়ে ভগবানরা মর্তে থাকতে শুরু করেন। এই সময় ভগবান সৃষ্টিকে বাঁচানোর উদ্দেশ্যে ভগবানদের উপদেশ দেন, তারা যদি স্বর্গে থাকা অমৃত পান করেন তবে তারা তাদের পুরানো শক্তি ফিরে পাবে ও অসুরদের উপরে বিজয় লাভ করবে।
কিন্তু একটা অসুবিধা ছিল, সেই অমৃত কলসি স্বর্গেই ছিল, যেখানে এখন অসুররা দখল করে বসে আছে। ব্রহ্মাজি এই কথা মেনে ভগবান কুল অসুরদের প্রস্তাব দেয়, তারা যদি তাদের সাথে এই অমৃত খোঁজার সাহায্য করে তাহলে সেই অমৃতের অর্ধেক তাদেরও দেওয়া হবে। এই লোভে অসুররাও সেই অমৃত খোঁজার জন্য রাজি হয়ে যায়। আমরা দেখি না কলসির মধ্যে দুধ দিয়ে কেমন ফেটানো হচ্ছে, যার ফলে মাখন উৎপন্ন হয়। ঠিক এমনই কিছু একটা দরকার ছিল এই অমৃতকে খুঁজে পাওয়ার জন্য। ভগবান বিষ্ণু তাদের বলেন এই শিবসাগর সমুদ্রকেই দুধ রূপে ব্যবহার করতে আর লাঠির মতো জিনিসটা মন্দিরা পর্বতকে, দড়ি সাদৃশ্য বাসুকী সাপকে ব্যবহার করতে। এরপরেই শুরু হয় হিন্দু মাইথোলজির এক বৃহৎ ঘটনা, সমুদ্র মন্থন। এই মন্থনের ফলে অনেক কিছুই বেরিয়ে আসে। সর্বপ্রথম বেরিয়ে আসে বিষ, যা মহাদেব তার কণ্ঠে ধারণ করেন ও তার নাম নীলকণ্ঠ হয়। সবশেষে আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরী ওই অমৃত ভরা Kumbh বা কলসি নিয়ে প্রকট হন। ছোটবেলা থেকেই আমরা এই ছবিটা দেখে আসছি। এর পেছনে মাখন বার করার এবং অমৃত বার করার কি একটা পদ্ধতি থাকতে পারে সেটা বোঝা গেল। এই অমৃত ভরা কলসি প্রকট হলো। ভগবান ও অসুর ওই অমৃতের পুরোটাই আত্মসাৎ করতে চাইল। এই সময় ইন্দ্রের পুত্র জয়ন্ত কলসি নিয়ে পালিয়ে যায়। ভগবান ও অসুরদের মধ্যে বিরাট যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ স্বর্গে 12 দিন ধরে চলেছিল, যা আমাদের মর্তে 12 বছরের সমান। তাই 12 বছর পর কেন Kumbh হয় তার একটা ধারণা কোনো রকম পাওয়া গেল। এই 12 দিনের যুদ্ধে অমৃত কলস থেকে 4 ফোঁটা অমৃত পৃথিবীর 4 জায়গায় পড়ে। সেই জায়গাগুলি কি? Prayagraj, হরিদ্বার, নাসিক, উজ্জয়ন। তাই এই 4 জায়গায় কেন Kumbh হয় তারও একটা ধারণা পাওয়া গেল। এমনটা মানা হয় চিরঞ্জীবী অশ্বত্থামা হনুমানজিও মানবরূপে এই Kumbh মেলায় স্নান করতে আসেন। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী এই নির্বাচিত তিথিতে নদীগুলিতে অমৃতের প্রভাব পাওয়া যায়, যেখানে স্নান করলে মানুষ পাপ মুক্ত হয়। Kumbh মেলায় এলাম, স্নান করলাম, পাপ ধুলাম, ব্যাপারটা তেমন নয়। প্রাচীনকাল থেকে Kumbh মেলা একটি সাংস্কৃতিক চর্চার স্থান, যেখানে নাচ গান, ধার্মিক আলোচনা, দার্শনিক আলোচনা গুরুত্ব পেত। এই Kumbh মেলা 1857 স্বাধীনতা আন্দোলনের নামের সাথেও জড়িত। প্রয়াগওয়াল সম্প্রদায়ের সাথে ইংরেজদের সংঘর্ষের কথা ইতিহাসের পাতায় উল্লেখ রয়েছে। এখানে খ্রিস্টান মিশনারিরা হিন্দুদের ধর্মান্তরিত করতেন ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই মিশনারিদের সাহায্য করত। এখান থেকেই প্রয়াগওয়াল সম্প্রদায়রা বিরোধ শুরু করেন। 1857 সালে ইংরেজ ক্যাপ্টেন নীল Kumbh মেলার উপরে বোমা নিক্ষেপ করেন ও Kumbh মেলার বৃহৎ অংশ দখল করে নিয়ে সেনা ছাউনিতে পরিণত করেন। ইংরেজরা বুঝে গেছিল 12 বছর অন্তর এই মেলা সারা ভারতের বিপ্লবীদের এক ভাব আদান প্রদানের জায়গা হতো। তারপর থেকেই ইংরেজরা এই মেলার সব কিছু নথিভুক্ত করা শুরু করেন। সেই রেশ ধরে আজ রাজ্য সরকাররাও এই মেলার তদারকি করেন। Kumbh মেলা থেকেই বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠার প্রস্তাব ওঠে। সেই মতো 1916 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় বেনারস হিন্দু ইউনিভার্সিটি, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মেধাবী ছাত্রছাত্রীরা অধ্যয়ন করতে আসেন। 2019 সালে উত্তরপ্রদেশের Prayagraj এ অর্ধকুম্ভে 42,000 কোটি টাকার বাজেট ধরা হয়েছিল।
যেখান থেকে 1,20,000 কোটি টাকার বিরাট এক রেভিনিউ সরকার পেয়েছিল। Prayagraj কে একটি অস্থায়ী জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে, যাকে কুম্ভনগরী বলা হয়। কোটি কোটি মানুষের এই বিরাট সমাবেশ পরিচালনা করাও একটা বিরাট বড় চ্যালেঞ্জের ব্যাপার। তাই উত্তরপ্রদেশ সরকার Kumbh মেলা সম্পর্কে একটি অ্যাপ তৈরি করেছে। এআই দিয়ে পুরো Kumbh মেলার video surveillance, face surveillance, disease surveillance করা হবে। তাই এখন আর Kumbh মেলায় ভাইদের হারিয়ে যাওয়ার সেই সম্ভাবনা অনেকটাই থাকবে না। প্রায় 10 লক্ষ লোক রোজগার পাবেন। সেলফ হেল্প গ্রুপের প্রায় 1,25,000 মহিলা রোজগারের সুযোগ পাবেন। 2025 সালের Prayagraj এর মহাকুম্ভের বাজেট ধরা হয়েছে 5,000 কোটি টাকা। 40 কোটি লোকের জমায়েতের সম্ভাবনা রয়েছে। Kumbh মেলা আসলেই আমরা Aghori সাধু, Naga সাধুদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, জানতে চাই তাদের রহস্যময় জীবন সম্পর্কে। Aghori সাধু তারা শ্মশানের আধা জ্বলা লাশ থেকে মাংস খায়, মল উচ্ছিষ্ট খায়, মানুষের মাথার খুলিতে মূত্রপান করে। উপনিষদে ভগবান শিবকে অঘোরনাথ বলা হয়েছে। এখান থেকেই এই Aghori শব্দের সৃষ্টি। অঘোর মানে নির্ভীক, যারা কোনো কিছু ভয় করে না। Aghori সাধু হতে গেলে জীবদ্দশায় তাদের নিজ পিণ্ড দান করতে হয়, মুক্তি নিতে হয় এই মায়ার জগৎ থেকে। প্রথমেই খুঁজতে হয় প্রকৃত গুরু, বাকি জীবনটা কাটাতে হয় জীবনের উদ্দেশ্য খোঁজার জন্য। তারা কালা জাদুতে অত্যন্ত পারদর্শী হয়, কিন্তু অঘোরীরা দাবি করে তারা এই বিদ্যা কখনোই জগতের ক্ষতির উদ্দেশ্যে ব্যবহার করেন না। আমরা তো জানি সাধু হতে গেলে ব্রহ্মচর্যের পালন করতে হয়, নিরামিষ আহার করতে হয়, কিন্তু তারা এর কিছুই করেন না। মদ মাংসের ভোগ দেন ঈশ্বরকে। ঋতুচক্র কেন্দ্রিক এক অদ্ভুত যৌন জীবন পালন করেন তারা। তাদের মূল বাসস্থান শ্মশান। এই শ্মশানের ছাই তাদের অঙ্গবস্ত্র। আসামের কামরূপ কামাখ্যা অঘোরীদের পবিত্র স্থান। Naga সাধু মানেই আমরা বুঝি কোনো দিগম্বর রূপী, অর্থাৎ নির্বস্ত্র, সাদা ছাইয়ে আবৃত সাধু। Naga সাধু হতে গেলে নিজসহ পরিবারের জীবিত সদস্যদের অন্ত্যেষ্টি করে পিণ্ডিদান করতে হয়, তবেই সে কোনো আখাড়ার Naga হিসেবে গৃহীত হন। তাদের মূল বাসস্থান হিমালয়ের রহস্যময় গুহা। তারা তাদের সমগ্র জীবন গুহা অথবা আখড়ায় কাটায় বা ধর্মপ্রচার করেই বেড়ান। প্রতিদিন 7 জায়গা থেকে তাদের ভিক্ষা করার অনুমতি রয়েছে। ভিক্ষা না পেলে তাদের উপবাস পালন করতে হয়। তাদের প্রধান উপাস্য মহাদেব শিব। আদি শঙ্করাচার্য ধর্ম রক্ষার উদ্দেশ্যে এই গ্রুপের প্রতিষ্ঠা করেন। আর্মিরা যেমন আমাদের দেশ রক্ষা করেন, নাগারাও ধর্ম রক্ষা করেন। তারা অত্যন্ত ক্ষিপ্র ও লড়াকু হন। তারা কোনো অন্যায় সহ্য করেন না। আমরা অনেকেই নাগাদের নিয়ে হাসি ঠাট্টা করি, কিন্তু কখনো ঘেঁটে দেখতে চাইনি তাদের ইতিহাস সম্পর্কে। 1757 সালে আফগানিস্তানের নবাব আহমেদ শাহ আবদালি 30,000 আফগান সেনা সহযোগে তার সেনাপতি সর্দার খানকে চতুর্থবারের জন্য ভারত আক্রমণ করতে পাঠান। স্পষ্ট নির্দেশ দেন আগ্রা, মথুরা, বৃন্দাবন ধ্বংস করতে হবে, সর্বস্ব লুট করতে হবে। সেই মতো সর্দার খান এই তিনটি জায়গা ধ্বংস করে ও ব্যাপক লুটপাট চালায়। ইতিমধ্যে ধ্বংস হওয়ার কথা সাধু সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে। সব আখড়াগুলি একত্রিত হতে থাকে। সর্দার খান ভাবে এই সুযোগে গোকুল আক্রমণ করা যেতে পারে। সেই মতো আফগান সেনারা গোকুলের দিকে প্রবেশ।
তখনই তাদের সামনে পড়ে হাতে ত্রিশূল নিয়ে 4000 রক্তচক্ষুবর্ণ Naga সাধু। মাত্র কয়েক ঘন্টার মধ্যে Naga সাধুরা হর হর মহাদেবের ধ্বনি দিয়ে 5000 জনকে কেটে দুভাগ করে দেয়। আফগান বাহিনী এই বীভৎস আক্রমণের মুখে পড়ে দিশাহারা হয়ে পালাতে শুরু করে। সর্দার খান তার বাকি পরাজিত সৈনিকদের নিয়ে কোনো ক্রমে প্রাণে বেঁচে গোকুল ত্যাগ করে। ইতিহাসের পাতায় নাগাদের এই বীরগাথার কথা the battle of Gokul 1757 নামে স্বর্ণাক্ষরে উল্লেখ রয়েছে। এই যুদ্ধে প্রায় 8000 আফগান সেনা নিহত হয়, 2000 Naga সাধুও বীরগতি লাভ করেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যান ভারত মায়ের আবরু রক্ষার জন্য। ইতিহাস বইতে এসব আমরা কখনো পড়িনি, পড়ানো হয়নি, পড়ানো হবেও না। 2025-এর কুম্ভ মেলা 13ই জানুয়ারি থেকে চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত Prayagraj উত্তরপ্রদেশে। 144 বছর পরে এই মহাযোগ তৈরি হচ্ছে। তবে কি Kumbh এ যাবেন এবার বা কখনো গেছেন? গেলে অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে জানাবেন। কুম্ভ মেলা সম্পর্কে সমস্ত সরকারি গাইডলাইন্স ডিসক্রিপশানে দিয়ে রাখলাম। অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Roger roger.